আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকের আরও একটি প্যাসেজ সলভিং ক্লাসে। সো চলো শুরু করি। আজকে আমরা আলোচনা করব Adolescents constitute a nation core resource এই প্যাসেজটা, ঠিক আছে? Okay, Adolescents constitute a nation's core resource for national renewal and growth. জাতীয় প্রবৃদ্ধির ক্ষেত্রে আমাদের যারা কিশোর কিশোরীরা আছে এদেরকে আমরা একেবারে একটা জাতির প্রকৃত সম্পদ হিসেবে কনসিডার করছি। অ্যাডোলসেন্টস কনস্টিটিউট, অ্যাডোলসেন্টস বলতে আসলে কিশোর কিশোরীদেরকে বোঝানো হচ্ছে। অ্যাডোলসেন্টস কনস্টিটিউট, কিশোর কিশোরীর অন্তর্ভুক্ত, আ নেশনস কোর রিসোর্স, একটা জাতির প্রকৃত সম্পদ হিসেবে, for national renewal and growth, জাতীয় আয় এবং প্রবৃদ্ধির ক্ষেত্রে। ওকে, এরপর আসো, অ্যাডোলসেন্স is a period, বয়সন্ধিকাল এমন একটা ধাপ, ইন লাইফ, জীবনের এমন একটা ধাপ, হোয়েন, যখন, transition from childhood to adulthood takes place, যখন একটা মানুষ শৈশব থেকে কৈশোরে পা দেয়, অ্যান্ড বিহেভিয়ার অ্যান্ড লাইফস্টাইল, মানুষের আচার আচরণ এবং মানুষের জীবন দ্বারা, আর শেপড, মানুষের যে আচার আচরণ এবং মানুষের যে লাইফস্টাইল সেটা কিন্তু এই বয়সে গঠিত হয়। According to the World Health Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, অ্যাডোলসেন্স is the period, বয়সন্ধিকাল হচ্ছে এমন একটা ধাপ, which shapes, যেটা কি করে, নির্ধারণ করে, the future of girls and boys life, ভবিষ্যতে ছেলে মেয়েদের জীবন কীরকম হতে পারে এটা কিন্তু বয়সন্ধিকাল এই পিরিয়ডটাই গঠন করে দেয়। There are 28 million adolescents in Bangladesh, বাংলাদেশে প্রায় 28 মিলিয়ন কিশোর কিশোরী রয়েছে। 13.7 million of them are girls, এর মধ্যে 13.7% হচ্ছে তোমার কি মেয়ে, and 14.3 million boys, এবং তার মধ্যে 14.3 মিলিয়ন হচ্ছে ছেলে। কেমন? এরপরে আসো, the situation of adolescent girls in Bangladesh, the situation of adolescent girls in Bangladesh, বাংলাদেশে কিশোরী মেয়েদের অবস্থা, is characterised, এটা বৈশিষ্ট্যমণ্ডিত করা হচ্ছে, by inequality and subordination within the family, তারা পরিবারের মধ্যে বৈষম্যের শিকার হয় এবং তারা হচ্ছে কারো না কারো উপর নির্ভরশীল হয়ে থাকে।
অ্যান্ড সোসাইটি, এবং সমাজেও তারা বৈষম্যের শিকার হয় এবং হচ্ছে অন্য কারো উপর নির্ভরশীল হয়ে থাকে। This inequality, এই বৈষম্য, এই যে বৈষম্য, লিডস, এটা পরিচালিত করে, to widespread practice of child marriage, এই যে সুদূর প্রসারী যে বাল্যবিবাহ, সেই বাল্যবিবাহ ঘটানোর ক্ষেত্রে এটা অনেক বেশি অবদান রাখতেছে। অ্যান্ড মার্জিনালাইজেশন, অথবা এই যে তারা যে প্রান্তিকীকরণ হচ্ছে, তারা যে অবজ্ঞার শিকার হচ্ছে, এটার পিছনেও কিন্তু সবচাইতে বেশি কারণ হচ্ছে তারা বৈষম্যের শিকার হচ্ছে এটা। অর এক্সক্লুশন ফ্রম হেলথ, তারা অনেক সময় স্বাস্থ্য খাত থেকে উপেক্ষিত হচ্ছে, এডুকেশন, শিক্ষা থেকে উপেক্ষিত হচ্ছে, অ্যান্ড ইকোনমিক অপরচুনিটিস, অনেক সময় তারা অর্থনৈতিক যে সুবিধা আছে সেই সুবিধা থেকেও তারা বঞ্চিত হচ্ছে। ভালনারেবিলিটি টু ভায়োলেন্স, অনেক সময় তারা সহিংসতার শিকার হচ্ছে, অ্যান্ড সেক্সুয়াল অ্যাবিউজ, অনেক সময় তারা যৌন হয়রানির মতো এই সমস্ত এই যে অসুবিধাগুলো আছে, এই সমস্ত বিষয়গুলো তারা ফেস করতেছে। ইন বাংলাদেশ, বাংলাদেশে the legal age of marriage is 18 for girls, বাংলাদেশে মেয়েদের বৈধ বয়স হচ্ছে 18 বছর, অ্যান্ড 21 ফর বয়েজ, এবং বালকদের হচ্ছে 21 বছর। হাউএভার, যদিও 33% of adolescent girls are married, যদিও 33% কিশোরী মেয়েরা আর ম্যারিড, বিয়ে হয়ে যাচ্ছে, before the age of 15 and 16, before the age of 15. However, যদিও 33% of adolescent girls, 33% কিশোরী মেয়েরা আর ম্যারিড, বিয়ে হয়ে যাচ্ছে, before the age of 15, 15 বছর হওয়ার আগেই, and 60% become mothers, 60% মা হয়ে যাচ্ছে, by the age of 19, 19 বছর হওয়ার আগেই। রিসার্চ ফাইন্ড that, গবেষণা দেখা যাচ্ছে যে adolescents with higher level of education, যে সমস্ত কিশোর কিশোরীদের উচ্চশিক্ষা রয়েছে, and from more affluent families, এবং যারা হচ্ছে একটু সচ্ছল পরিবার থেকে উঠে এসেছে, tend to marry at a later age, তাদের দেরিতে বিয়ে করার একটা প্রবণতা রয়েছে। বয়েজ, বালকরা, however become ready for marriage, যদিও ছেলেরা হচ্ছে বিয়ের জন্য যে কোনো সময় প্রস্তুত থাকে, only after several years of adolescence and young adulthood, অর্থাৎ তাদের যেই সাবালকত্ব পার হওয়ার পরে তারা যে কোনো সময় বিয়ের জন্য তারা প্রস্তুত থাকে, ঠিক আছে? এরপর আসো, এরপর আরেকটা বিষয় কি বলছে দেখো, when a girl gets married, যখন একটা মেয়ের বিয়ে হয়, she usually drops out of school, say school থেকে ঝরে পড়ে, and begins full time work in her in-laws household. দেখো, অ্যান্ড বিগিনস, সে শুরু করে, ফুল টাইম ওয়ার্ক, একেবারে ফুল টাইম ওয়ার্কার হিসেবে কাজ শুরু করে, in her in-laws household, তার শ্বশুর বাড়িতে।
In the in-laws house, তার শ্বশুর বাড়িতে, she is marginalized, সে হচ্ছে উপেক্ষিত হয়, সে অনেক কিছু থেকে বঞ্চিত হয়। She becomes vulnerable, সে শিকার হয়, কিসের শিকার হয়? To all forms of abuse, সমস্ত প্রকার অপব্যবহারের শিকার হয়। ইনক্লুডিং, সে যে অনেকগুলো অপব্যবহারের শিকার হয় তার মধ্যে কি কি আছে? ডোরি রিলেটেড ভায়োলেন্স, যৌতুক সম্পর্কিত যে সহিংসতা, এই সহিংসতার শিকার হয়। ইন বাংলাদেশ, বাংলাদেশে it is still common, এটা এখনও সাধারণ একটা বিষয়, ফর আ ব্রাইডস ফ্যামিলি, কনের পরিবার থেকে, টু পে ডোরি, কনের পরিবার থেকে বরের পরিবারকে যৌতুক দেওয়ার যে নিয়মটা, এটা আমাদের দেশে এখনও খুবই সাধারণ একটা নিয়ম। ডেসপাইট, যদিও, the practice being illegal, যদিও এই নিয়মটা আমাদের দেশে সাংবিধানিকভাবে অবৈধ, তারপরও একটা বরের পরিবার, একটা কনের পরিবার থেকে বরের পরিবারকে যৌতুক দেওয়াটা আমাদের দেশে সাধারণ একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে। Dowry demands can also continue, এই যে যৌতুক চাওয়ার এই যে দাবি দেওয়াটা, এটা চলতে থাকে আফটার the wedding, এমনকি বিয়ের পরেও এটা চলতে থাকে। শুধু যে বিয়ের আগে যে যৌতুক দিতে হবে এমন না, অনেক সময় বিয়ের পর পর্যন্ত এই ডোরি ডিমান্ডসটা বরের পরিবার থেকে চলতে থাকে। ফর অ্যান অ্যাডলসেন্ট ব্রাইড, এটা একজন কিশোরী মেয়ের জন্য, ইভেন if her in laws, এমনকি তার শ্বশুর বাড়ির মানুষজন আর সাপোর্টিভ, যদিও কোনো একটা কিশোরী মেয়েদের তার শ্বশুর বাড়ির মানুষ অনেক বেশি সহযোগী, অনেক বেশি সাপোর্টিভ হয়েও থাকে, there are significant health risk in terms of pregnancy, যখন গর্ভকালীন সময় হয় তখন কিন্তু বড় ধরনের একটা স্বাস্থ্য ঝুঁকি থেকেই যায়। অ্যান্ড চাইল্ড বার্থ, সন্তান জন্মদানের সময় এবং গর্ভকালীন সময় মেয়েদের স্বাস্থ্যগত ঝুঁকি থেকেই যায়। The majority of adolescent bride, অধিকাংশ কিশোরী মেয়েদের ক্ষেত্রে, and their families are uninformed, তাদের পরিবারকে জানানো হয় না, অর ইনসাফিসিয়েন্টলি ইনফর্ম, যদি জানানো হয় সেটা হচ্ছে কি একেবারে অপর্যাপ্ত, খুবই কম জানানো হয়। অ্যাবাউট রিপ্রোডাক্টিভ হেলথ, প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত, অর্থাৎ বাচ্চা প্রসবকালীন সম্পর্কিত, গর্ভধারণ সম্পর্কিত ইনফরমেশনগুলো কনের পরিবারকে একেবারে জানানো হয় না বললেই চলে। অ্যান্ড কন্ট্রাসেপশন, গর্ভপাত। The maternal mortality rate for adolescents is double the national rate. এই কারণে মাতৃমৃত্যুর হার জাতীয় মৃত্যুর হারের সাথে একেবারে দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে। সো এই প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা আসার মতো। সো অবশ্যই এটা দেখে যাবা, ইনশাআল্লাহ কমন আসতেও পারে। সো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।